আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন নিয়ে যত আলোচনা হচ্ছে এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ড যেন মনে হচ্ছে তারা নির্বাচনের যেন এক ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং সেই প্রস্তুতির একটা অংশ হিসাবে তারা এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় ডিসি পদে নতুন নতুন লোককে নিয়োগ করতেছে এ পর্যন্ত যতদূর আমি জানি বাউন্ন জেলায় তিন দফায় তিন দফায় বাউন্ন জেলায় তারা নতুন ডিসি নিয়োগ করেছে ডিসি মানে জেলা প্রশাসক আর কি তাকে নিয়োগ করেছে এই পদটা নির্বাচনের সময় খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই কারণে এদেরকে বলা হয়ে থাকে রিটার্নিং অফিসার মানে একটা জেলায় যতগুলি নির্বাচন হবে যতগুলি উপজেলায় অথবা আসনে নির্বাচন হবে সেই নির্বাচনের ফলগুলো রিটার্নিং অফিসারে কিন্তু ফলটা ঘোষণা করবে একভাবে এই জন্য রিটার্নিং অফিসার পথটা খুবই গুরুত্বপূর্ণ এমনকি অনেকে এমনও বলে থাকেন যে তাদের উপরে নির্ভর করে যে নির্বাচনটা কেমন হচ্ছে বা কেমন না হচ্ছে এগুলো কি বেসিক কথা ডিসিদের ভূমিকা এটা সবাই জানে উপজেলা ইউএনও অথবা এরা এরা নির্বাচনের ফলটা কিন্তু রিটার্নিং অফিসারের কাছে পাঠানো ওইখান থেকেই হবে তো এই যে গুরুত্বপূর্ণ পদ এই পদে নতুন নিয়োগ হয়েছে আগে যারা ছিল সবাইকে চেঞ্জ করা হয়েছে আগে ছিল এই গত এক দেড় বছরে কারা ছিল আওয়ামী লীগ আমলে যারা ছিল তারা কি কেউ ছিল না তারা কেউ ছিল না আওয়ামী লীগ আমলে ডিসি সবগুলি পরিবর্তন করা হয়েছিল গত এক বছর নতুন ডিসি ছিল এবং তাদেরকে আরেক দফা চেঞ্জ করা হলো একদম ফ্রেশ নতুন লোক নেওয়া করা হলো যে নাকি ওই জেলা সম্পর্কে তার কোনো ধারণাও নাই এমন লোককে দেওয়া হলো কি উদ্দেশ্যে কি পলিসি নিশ্চয় একটা পলিসি এখানে আছে নিশ্চয়ই একটা লক্ষ্য আছে নীতি আছে কি আছে এটা নিয়ে আমরা আলোচনা করব কিন্তু এর মধ্যে কিছু বিতর্ক কিন্তু শুরু হয়েছে তার আগে আমরা তিন দফায় যে আট তারিখে এই মাসের আটই নভেম্বর শনিবার সেদিন পনেরোটা জেলায় নতুন নিয়োগ করা হয় নতুন ডিসি নিয়োগ করা হয় নয় নভেম্বর চোদ্দ জেলায় নতুন ডিসি দেওয়া হয় এবং নয় নভেম্বরের নিয়োগটা ছিল বড় অদ্ভুত উদ্ভুতের কেমন এটা আমরা দেখেছি যে এটা দেওয়া হয় গভীর রাতে গভীর রাতে প্রজ্ঞাপন জারি করা হয় গভীর রাতে কেন প্রজ্ঞাপন জারি করা হয় এক রহস্য কেন আগের দিনকে দিনের বেলা অফিস খোলা ছিল না অথবা রাতটা শেষ হলে সকালে অফিস খোলা থাকবে না এটা কেন এটা কিন্তু ক্লিয়ার না কারণ নয় নভেম্বর কিন্তু এমন তো না যে পরের দিন শুক্রবার ছিল নয় নভেম্বর ছিল রবিবার তো রবিবারে পরের দিন সোমবার আসতো সমস্যাটা কি আছে কেন গভীর রাতে করতে হলো এটা কেউ জানে না নিশ্চয়ই মধ্যে কোনো কারণ আছে লেনদেনের ঘটনা আছে কিনা বলতে পারবো না তবে এই মানে নয় নভেম্বরে যে ডিসি নিয়োগ করা হয় এদেরকে নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারপরে চার জনকে ডিসি নিয়োগ করা হয় এই প্রথমে পনেরো তারপরে চোদ্দ তারপরে তেইশ এই সব মিলে বাউান্ন জেলায় নতুন ডিসি নিয়োগ করা হয়ে গেছে তারা বেশি একটা বাকি নেই আর আপনার জেলা বাকি আছে এখন এই জেলায় তাদেরকে ডিসি নিয়োগ করা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলে যারা করেছেন এবং আমি নিজেও কিছুটা করেছি দেখেছি এখানে অনেক লোক আছেন যারা নাকি বেসিক্যালি কখনোই মাঠ প্রশাসনের কাজ করেননি এটা কীভাবে সম্ভব সাধারণত ডিসি হন কারা ডেপুটি সেক্রেটারি পদের লোকেরা ডিসি হন বিশেষ ক্ষেত্রে জয়েন্ট সেক্রেটারি হন তো মাঠ পর্যায়ে কাজ না ডেপুটি সেক্রেটারি হলো কি করে হ্যাঁ হয়েছে একটা কারণে সেটা আমি বলি সেটা হলো গিয়ে এবার এই অর্থনৈতিক ক্যাডার যেটা আছে এই ক্যাডারটাকে প্রশাসন ক্যাডারের সঙ্গে একীভূত করা হয়েছে এই যে একীভূত করা হয়েছে করার কারণে তারা প্রশাসন কাটায় লোক হয়ে গেছে এই অর্থনৈতিক কাটায় লোকরা কিন্তু কখনো মাঠ প্রশাসনে বা এর আগে কোনো নির্বাচনী প্রচার অনেক কাজ করে নাই নির্বাচনী কাজে কাজ করেনি এদের ম্যাক্সিমাম দুই একজন ব্যক্তিক্রম থাকলে থাকতেও পারে তো এরা যেহেতু একীভূত হওয়ার পর আসলে প্রশাসন কাটারে হয়ে গেছে এদেরকে বেশি বেশি নিয়োগ করা হয়েছে কেন এর একটা কারণ আছে কিন্তু এর পেছনে কারণ হলো সরকার এবার একটা নিয়ম করেছিল যে দুই হাজার চব্বিশ দুই আঠারো এবং দুই এই তিনটা নির্বাচন যে তিনটা নির্বাচনে খুবই ফলটি নির্বাচন ছিল বলে আমরা সবাই জানি দুই হাজার চোদ্দোতে তো অর্ধেক আসলে নির্বাচনই হয় নাই দুই হাজার আঠারোতে রাতের ভোট হয়ে গেছিল এবং দু হাজার চব্বিশে আমি আর ডামি নির্বাচন হয়েছে এই তিন নির্বাচনে যারা ডিসি হিসেবে কাজ করেছে এবং মাঠ পর্যায়ে কাজ করেছে এবং নির্বাচনী কাজে যারা জড়িত ছিল একটা সহজ নিয়ম করা হয়েছিল যে এদের কাউকে এবার নির্বাচনী কাজে জড়িত রাখা হবে না শুনতে ভালো শোনা যায় এ তাই তো এরা তো খারাপ নির্বাচন পরিচালনা করেছে তো এদেরকে কাউকে রাখবো না আমি এদের সবাইকে বাদ দেওয়া হয়েছে এখন বাদ দিলে পরে লোক তো কমে যাচ্ছে তখনই প্রশাসন প্রশাসন কালের সঙ্গে একীভূত হয় যে অর্থনৈতিক কেনার সেখান থেকে লোকজনকে নেওয়া হয়েছে প্রবলেমটা হয়েছে কি এদের তো মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা নাই এদের মধ্যে অনেকে নতুন ডিসি হয়েছেন তাদের এর আগে ধরনের এক্সপিরিয়েন্স নাই তাহলে তারা এখানে এসে কি করবেন তারা কি ভালো করতে পারবেন নির্বাচনী কাজ একটু জটিল কাজ লোকজনকে চিনতে হয় একটা এলাকার কে কেমন লোক জানতে হয় কে মাস্তান কে ঘিঙ্গি এগুলো বুঝতে হয় সেটা বোঝার জন্য কিন্তু একটা ধারণা থাকে লাগে মাঠ পর্যায়ে কাজ করতে হয় প্রশাসন কেনারে কি হয় এরা সাধারণত কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা থাকে অথবা এসি ল্যান্ড হয় অনেকে মেজিস্ট্রেসে এখানে কিন্তু এই ধীরে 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 তারা কিন্তু উপে তাদের কিন্তু মাঠ পর্যায়ে কাজ করার একটা অভিজ্ঞতা আছে এখন মাঠ পর্যায়ে কাজ করার যারা অভিজ্ঞতা নাই তেমন লোক যদি আপনি ডিসি বানিয়ে দেন উনি যে কী করবেন নিজে কিন্তু একটা ঝামেলে খোঁজাবেন যাবেন ছোটমতো খেয়ে যাবেন বুঝতে পারবেন না হয়তো অন্য লোকের সাহায্য নেবেন যার সাহায্য নেবেন সেই লোকটা যদি সৎ না হয় তাহলে কিন্তু একটা মানে ডিজাস্টার হয়ে যাবে তো এই রিক্সটা তারা নিল যে কারণে সে কারণটা কি খুব ভালো কারণ ছিল আসলে আলোচনা করি কারণটা কি কারণটা হলো এরা আওয়ামী লীগের নির্বাচন করেছে অতএব খারাপ আওয়ামী লীগ নির্বাচন করেছে মধ্যে আমি মনে করি যেটা যে দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশে যারা কাজ করেছে চোদ্দ যারা কাজ করেছে দশ বছর হয়ে গেছে এদের ডিসিভার মতো সময় হয়তো নাই কিন্তু এটা বাদ রাখি আমি আঠারো এবং চব্বিশ আলোচনা করি আঠারো যারা নির্বাচন করেছেন এরা অবশ্যই সরকারের অর্ডার মেনে খুবই খারাপভাবে আওয়ামী লীগকে জিতিয়ে দিয়েছেন কোনো সন্দেহ নাই এই লোকগুলি আমি মনে করি কালপিট টাইপের সেটা নিয়েও প্রশ্ন আছে এই আলোচনা আরেকটু পরে আসি আর দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হয়েছে কিন্তু তো স্মুথ নির্বাচন হয়েছে কারণ এখানে তো কোনো বিরোধী দলই ছিল না এখানে তো আওয়ামী লীগের আওয়ামী লীগের মধ্যে নির্বাচন হয় যেটাকে আমরা আমি আর ডামি নির্বাচন বলি তো আমি আর ডামি নির্বাচনে বিসিদি তো তেমন কিছু করণীয় নাই দুই পক্ষই তো আওয়ামী লীগ এখানে আওয়ামী লীগের পক্ষে তাদের পক্ষপাত দেখানোর কোনো সুযোগই নাই যেদিকে উনি পক্ষ নেওয়া সেটাই তো আওয়ামী লীগ কাজে এদেরকে কিন্তু আপনি সেভাবে ওই দোষী অথবা খারাপ অথবা পক্ষপাত অভ্যস্ত বলতে পারবেন না বিপরীত দিকে দু হাজার আঠারো যেটা হয়েছিল এটাকে আমি মনে করি তারা পক্ষপাত ছিল কিন্তু তারপরে যে কথাটা আছে পক্ষপাতদুষ্ট কেন সরকার বলেছিল বলে সরকার যেভাবে চাবে তার বাইরে কি ডিসিদের পক্ষে যাওয়া সম্ভব আমি তো মনে করি সরকারের যে যারা মানে মানে সরকারের আদেশ সরকারের নীতি বাস্তবায়নের জন্য সরকারি কর্মকর্তাদের আপনি যদি ধরেন তাহলে ডিসি বিভাগীয় কমিশনার অথবা জেলা প্রশাসক অথবা এমনকি ইউএনও এরা সবাই তো সরকারের পলিসি রেখে হোল্ড করে এদের কি পক্ষে কিছু সম্ভব সরকারের পলিসির বাইরে যা কিছু করা সম্ভব না তারপরে আপনার তো মনে মনে কিছুটা একটা থাকতে পারে সেটা তো এখনো আছে এখনও তো এই ডিসি যারা আছেন তারা ডক্টর ইউনিসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন না যারা উপজেলা চেয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা তারা কি ডক্টর ইউনিসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন না এমনকি যারা সচিব আছেন তারাও তো প্রকাশ্যে সেই ইউনিসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন তো এরাও তো সরকারের লোক ইউনিসের সরকার কি পক্ষপাত মুক্ত সেটা যে নয় সেটা তো আমরা আগেও উপভোগ করেছি মানলাম তারপরেও এখন যে নিয়োগ হয়েছে বাউন্ন এরা কারা খুলদিন দেখেন এর মধ্যে কিন্তু আওয়াজ হয়ে গেছে যে মূলত হল বিএনপি এবং জামাত ইসলাম এদের মধ্যে একটা টাগোয়ার ছিল টাগো হওয়ার ছিল যে কার কতজন লোককে এখানে নিয়োগ দেওয়া যায় অনেক জেলায় জামাতের অনেক জেলায় বিএনপি এরকম কিন্তু আছে এবার আমার নিজের জেলা আপনার মামিন সিং আমি জেনেছি এর আগে যে ডিসিও ছিলেন উনি জামাতের লোক ছিলেন এরকম এরকম অনেকজন হতেই পারে উনি তো ভোট দেন করে ওনাগুলো জায়গায় না তো এরকম কিন্তু হতেই পারে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে জামাত অথবা বিএনপি এই তো হয়েছে যদি জামাত এবং বিএনপি ডিসি সব জায়গায় থাকে তাহলে জামাত এবং বিএনপির বাইরে অন্য যে দলগুলো আছে তাদের প্রতি কি পক্ষপাতমূলক আচরণ হবে না হবে তো তাহলে এটা কিভাবে নিরপেক্ষ হবে এটা হবে তার চেয়ে বরং আমি অন্যভাবে বলি তার চেয়ে বরং যদি আওয়ামী লীগের ডিসিজাল আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত তাদেরকেই রাখতেন সেটা বরং এর চেয়ে ভালো হতো কারণ ওটাকে কারণ কম বলি এবার তিন নির্বাচন আওয়ামী লীগ নাই তাহলে ওরা যদি পক্ষপাত আচরণ করতে চায় তাহলে কার প্রতি করবে আওয়ামী লীগ তো নাই এখন তৃতীয় একটা দল যেমন বিশ্বকাপে খেলা হয় না যেদিন মনে করেন আপনার ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলা হয় সেই জন্য অথবা আর্জেন্টিনা থাকে থাকে না তো ফ্রান্সের রেফারি থাকে অথবা যুক্তরাষ্ট্রের রেফারি থাকে অথবা ইংল্যান্ডের রেফারি থাকে অথবা স্পেনের থাকে মানে তৃতীয় একটা দেশের থাকে আমি যদি ডিসির পোস্টটা সেটা রিটার্নিং অফিসার হিসাবে যদি আমি মনে করি রেফারির কাজ তাহলে তো মানে বিএনপি এবং আমাদের বাইরের একজনকে ডিসি রাখা উচিত ছিল তো সে তো ভালো হতো তো যদি আওয়ামী লীগ মন্ত্রী মনে করেন তো তাকেই রাখেন তাহলে তো নির্বাচনটা ভালো হবে